রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট তিনটি আমলের একটি যে কোনো আমল করে যদি ঘুমাতে পারেন, সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দিবেন। অর্থাৎ তাহাজ্জুদের নামাজ না পড়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ এই ছোট্ট আমলটি করার কারণে আমল নামার মধ্যে লিখে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারো তাহলে এই আমলটা করে ঘুমালেও তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এক ঘন্টার দুই ঘন্টা নয়, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এই ছোট্ট সহজ আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে যে সওয়াব, সেই সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। তাই সহজ আমলটি আজকে শিখবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছেন তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন নাই। যদি এই ছোট্ট তিনটি আমলের যে কোনো একটি আমল আপনার কাছে ভালো লাগে, সহজ মনে হয়, এই সহজ আমলটি করে যদি আপনি ঘুমাতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনি সারা রাত ঘুমাবেন আর তাহাজ্জুদের নামাজ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে না ঘুমিয়ে পড়লে যেমন সওয়াব হতো, সারা রাত তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ কিন্তু অনেক দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। নবীজিকে বলেছেন, নবী হে আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়ুন। এই তাহাজ্জুদের নামাজ পড়লে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক শ্রেষ্ঠ একটি স্পেশাল উপহার গিফট দেব। আল্লাহ রাব্বুল আলামিন কি উপহার নবীজিকে দিবেন? নবীজি বলেন, নবীজিকে কি উপহার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকামে মাহমুদ দান করব।
প্রশংসনীয় স্থান দান করব, যে স্থানের মধ্যে বসে নবীজি সমস্ত হাসরবাসীদেরকে দেখতে পাবে, সকলকে দেখতে পাবে। সবার উপরে স্থান, সবচেয়ে শ্রেষ্ঠ স্থান নবীজিকে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। অন্য কোন নবীকে, অন্য কোন রাসূলকে এই স্থান দেওয়া হবে না। শুধুমাত্র তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই স্থান নবীজিকে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজ খুব দামি। নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। যত নফল ইবাদত আছে, নামাজ আছে, জিকির আছে, সব নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ নফল ইবাদত হচ্ছে নফল ইবাদত তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ না পড়ে পৃথিবীর মধ্যে কেউ ওলি হতে পারে না, আল্লাহর প্রিয় বান্দাবান্দি হতে পারে না। এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহু আকবার। ভোর রাত্রে নবীজি বলেছেন রাতের শেষ তৃতীয়াংশিক, অর্থাৎ দুইটা আড়াইটার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে থাকে। পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, যারা জীবনে গুনাহ করেছ, অন্যায় করেছ, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। কি গুনাহ করেছেন বলেন তো? শুধু তাহাজ্জুদের নামাজের সময় উঠে তাহাজ্জুদের নামাজ মাত্র দুই রাকাত পড়েন, যদি না পারেন দুই রাকাত পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে পড়তে হয়। কত রাকাত? আট রাকাত নবীজি পড়তেন। বেশিও পড়তে পারেন, কমেও পড়তে পারেন, কমপক্ষে দুই রাকাত পড়লেও হয়ে যাবে, যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন। এই তাহাজ্জুদের নামাজ মাঝে মাঝে পড়তে চেষ্টা করবেন। এবং যারা যারা তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন না, তাহাজ্জুদের নামাজের সওয়াব চান, ঘুমিয়ে ঘুমিয়ে সওয়াব চান, নবীজি এই তিনটি সহজ আমলের কথা বলে দিয়েছেন। যদি আপনি সহজ তিনটি আমলের যে কোনো একটি আমলও করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে আছেন আপনি, অথচ দাঁড়িয়ে দাঁড়িয়ে না ঘুমিয়ে নামাজ পড়লে, তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হতো তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবেন। এ বিষয়টা কিন্তু সাধারণ নয়। আপনি মনে মনে ভাববেন কি একটা টপিক হলো, আই মিয়া, এটা কোনো সাধারণ টপিক নয় প্রিয় দিনী ভাই এবং বোনেরা। সারা রাত ঘুমাবেন অথচ তাহাজ্জুদের নামাজ উঠে যাবে আমল নামার মধ্যে, এটা কি কোনো সাধারণ বিষয়? আল্লাহু আকবার।
চলুন আমি আমলগুলোর কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আজ থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই আমলগুলো ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাবেন, কবরের মধ্যে আলোকিত কবরটা হয়ে যাবে, আল্লাহ ভালোবাসবে, জান্নাতে আল্লাহর পাশে আল্লাহ রাব্বুল আলামিন জায়গা দিবে, বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যেতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি তাহাজ্জত নামাজ না পড়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব চায়, তাহলে এই আমলগুলো করতে হবে। এক নম্বরে নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি, পুরুষের কথাটা বলি, মহিলাদেরকেও একই, যদি কোনো পুরুষ জামাতের সঙ্গে এশারের নামাজ আদায় করলো মসজিদের মধ্যে গিয়ে, কিংবা জামাতে যে কোনো জায়গায় জামাতে এশারের নামাজ আদায় করলো, তারপর ঘুমিয়ে গেল, তারপর ফজর নামাজটা জামাতের সঙ্গে আদায় করলো, নবীজি বলেছেন সারা রাত সে যেন নফল ইবাদত করলো, তাহাজ্জুদের নামাজ পড়লো, এমন সব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। আর মহিলা মা বোনেরা, যদি আপনারা সময় মতো এশারের নামাজটাকে সুন্দর করে আদায় করতে পারেন বাসা বাড়িতে, এবং ফজরের নামাজটা সময় মতো বাসা বাড়িতে আদায় করতে পারেন, তাহলে আল্লাহর নবী বলেছেন আপনাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত্র তাহাজ্জুদের নামাজ নফল ইবাদতের সওয়াব লিখে দিবে। আপনি যেন সারা রাত নফল ইবাদত করলেন, কোরআন শরীফ পড়লেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহলে সময় মতো নামাজ পড়তে হবে, সঠিকভাবে নামাজ আদায় করতে হবে, অবহেলা করবেন না। মহিলা মা বোনেরা অবহেলা করেন, সময় মতো নামাজ পড়েন না। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনার জীবনের যত শ্রেষ্ঠ ইবাদত আছে, সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। কাল কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। তাই আপনি যদি নামাজ না পড়েন, নামাজ না পাওয়া যায় আপনার আমল নামার মধ্যে, আপনি যদি ঠকে যান, নামাজের হিসাবগুলো দিতে না পারেন, তাহলে আপনার স্থান জান্নাতের মধ্যে হবে না, আপনার স্থান হবে জাহান্নামের মধ্যে। নাউজুবিল্লাহ। তাই সময় মতো মহিলা মা বোনরা নামাজ পড়বেন, এক নম্বরে চলে গেল। এশারের নামাজ সময় মতো পড়বেন মহিলা মা বোনরা, ফজরের নামাজ সময় মতো পড়বেন, এবং পুরুষরা জামাতের সঙ্গে এশারের নামাজ এবং ফজরের নামাজ পড়লে সারা রাত ইবাদত করলে জাগ্রত থেকে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব লিখে দিবে।
দুই নম্বরে নবীজি হাদিসের মধ্যে বলেছেন, সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন, যদি তোমরা রাতে এশারের নামাজ আদায় করার পর ঘুমানোর পূর্বে একশত পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করে ঘুমিয়ে যাও, এই ঘুমানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা রাত্র তাহাজ্জুদের নামাজের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। মানে এশারের নামাজের পরে আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে একশো আয়াত, যেই কোনো জায়গা থেকে একশত আয়াত হলেই চলবে, আপনি তেলাওয়াত করে ঘুমিয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত আপনাকে তাহাজ্জুদের নামাজের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। এখন বলতে পারেন, হুজুর একশো আয়াত কোত্থেকে পড়বো, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, আমি কোত্থেকে একশো আয়াত পড়ব? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আপনাকে আমি বলি, যদি অন্য কেউ তেলাওয়াত করে শুনলেও হবে, অথবা ছোট্ট সূরা সূরাতুল ইখলাস, সূরা কি? ইখলাস, সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়লে একশো আয়াত হয়। কত আয়াত? একশো আয়াত। আপনি সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়বেন রাতে ঘুমানোর পূর্বে, এশার নামাজের পরে সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়বেন। সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়লে সারা রাত তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবেন। শুধু তাই নয়, আট খতম তিনবার সূরাতুল ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আমলনামার মধ্যে উঠে যায়। এভাবে আপনি পঁচিশ বার পড়লেন, চব্বিশ বার পড়লে আট খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। আট খতম দশ সিপারা কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব হবে, আপনি যদি সূরাতুল ইখলাস পঁচিশ বার তেলাওয়াত করেন, আল্লাহ তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবেন। এবং জান্নাতের মধ্যে আল্লাহ দুইটি প্রাসাদ বিল্ডিং তৈরি করে দিবে। আল্লাহু আকবার। এবং সারা রাত তাহাজ্জুদ নামাজের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। আপনি ঘুমিয়ে আছেন, এ সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়ে অথবা যে কোনো আয়াত একশো আয়াত পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত তাহাজ্জুদের সওয়াব লিখে দিবে। আশা করি সহজ হিসাবটা বুঝতে পেরেছেন। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, সূরাতুল ইখলাস পড়েন, এটা তো কোরআন শরীফ। আর সূরাতুল ইখলাসের মধ্যে চারটা আয়াত আছে, এই চারটা আয়াতকে পঁচিশ বার পড়বেন, মানে সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়বেন, তাহলে একশো আয়াত হয়ে যায়।
ঠিক আছে, আর সওয়াবের তো শেষ নাই। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, তিন নম্বরে যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজের সময় মানে সওয়াব পেতে চান, তাহলে এশার নামাজটা আদায় করার পর আপনি সুন্দর করে পবিত্র অবস্থায় ঘুমিয়ে যান, তাহাজ্জুদের নামাজ পড়ার উদ্দেশ্যে ঘুমিয়ে যান। মানে এশারের নামাজটা আপনি পড়েছেন, পড়ার পরে আপনি দোয়া পড়ে ঘুমিয়ে গেলেন, সুন্দর করে ঘুমিয়ে গেলেন, আল্লাহর নামে ঘুমিয়ে গেলেন, আপনি নিয়ত করে ঘুমিয়েছেন, আপনি ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন, পাক্কা নিয়ত আছে আপনার। মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছেন, অথবা আপনার বিবিকে আপনি বলেছেন, বিবি আমাকে ডাক দিয়ে দিও, জাগিয়ে দিও। আপনার আব্বু আম্মুকে বলেছেন, আব্বু আমাকে আপনি জাগিয়ে দেবেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। অথবা আপনি উঠবেন চিন্তা ভাবনা করেছেন, পাক্কা নিয়ত করে ঘুমিয়েছেন। আপনি যেই কোনো কারণে ঘুমের কারণে উঠতে পারলেন না, সজাগ পেলেন না, মোবাইল অ্যালার্ম দিয়েছে আপনি সজাগ পেলেন না, আপনাকে অন্য মানুষ ডাকছে সজাগ পেলেন না, ঘুমের কারণে উঠতে পারলেন না। আপনি যদি উঠে দেখেন ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, নবীজি বলেছেন আপনি নিয়ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সারা রাত তাহাজ্জুদের সওয়াব, আল্লাহ তাহাজ্জত নামাজ পড়ার সমান সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে লিখে দিবেন। এবং নবীজি বলেছেন ঘুমটা হয়ে যাবে সাদকা, আল্লাহ আপনাকে উপহার দিয়েছে, গিফট দিয়েছে আল্লাহর পক্ষ থেকে। এই জন্যে নিয়ত করে ঘুমাবেন। এশার নামাজ পড়ে পাক্কা নিয়ত প্রতিদিন করবেন যে আমি আজকে ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব। পারলে পড়বেন, না পারলে নাই, কিন্তু নিয়ত করে ঘুমাবেন। ভালো কাজ করলে, নিয়ত করলে সওয়াব আছে। নিয়ত করেন আমি মক্কা মদিনায় যাব, আমি ভালো কাজ করব। এই যে আপনি ওয়াজ নসিহত শুনতাছেন, এই যে বয়ানগুলো শোনেন আমাদের মোবাইল থেকে বা যে কোনোভাবে কিতাব পড়েন, বয়ান শোনেন, আপনি আমল যদি নাও করেন, নিয়ত করছেন ইনশাআল্লাহ আমি আমলগুলো করব, সঙ্গে সঙ্গে আপনার সওয়াব লেখা হয়ে যায়। চিন্তা করছেন গুনার নিয়ত করলে যে আমি গুনাহ করব, গুনার নিয়ত করলে গুনাহ লেখা হয় না। সওয়াবের নিয়ত করলে মানে কোনো নেকামল করবেন, সঙ্গে সঙ্গে সওয়াব লেখা দেয়। আল্লাহ কত মহান। এই জন্যে এশার নামাজ পড়ে যদি তাহাজ্জুদের নামাজের নিয়ত পাক্কা নিয়ত করে আপনি ঘুমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যদি না উঠতে পারেন তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব হইতো সে সওয়াব আপনার আমল নামার মধ্যে লিখে দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। নবীজি বলেছেন ছোট্ট তিনটি আমল যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে সে ব্যক্তি সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবে, তাহাজ্জুদের নামাজ না পড়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবে। তবে তাহাজ্জুদের নামাজ আপনারা পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের সঙ্গে তো তুলনাই নাই। যা কিছু প্রয়োজন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনি সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েও তাহাজ্জুদের নামাজের সওয়াব পেতে চান, সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েও জাগ্রত থেকে ইবাদত করলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে, কোরআন তেলাওয়াত করলে, তাহাজ্জুদের নামাজ পড়লে, দুরূদ শরীফ পাঠ করলে যেমন সওয়াব হয় এমন সওয়াব চান, তাহলে এক নম্বরে এশারের নামাজ আপনি জামাতের সঙ্গে আদায় করবেন, মহিলা মা বোনরা সময় মতো পড়বেন। আর ফজরের নামাজ পুরুষরা জামাতের সঙ্গে আদায় করবেন, মহিলারা সময় মতো পড়বেন। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন। আপনারা যদি দুই নম্বরে রাতে ঘুমানোর আগে, এশারের নামাজের পরে রাতে ঘুমানোর আগে একশো আয়াত তেলাওয়াত করবেন পবিত্র কোরআনুল কারীম থেকে, একশো আয়াত তেলাওয়াত করে ঘুমাবেন। এখন বলতে পারেন হুজুর আমরা একশো আয়াত তো পারতাম না, কারণ কোরআন শরীফ পড়তে পারি না। এখন আমি আপনাকে বলি, সূরাতুল ইখলাস পারেন? এ সূরাতুল ইখলাস পঁচিশ বার পড়লে একশো আয়াত হয়ে যায়। পঁচিশ বার, কতবার? পঁচিশ বার। আর সূরাতুল ইখলাস পড়লে কিন্তু মুখস্থ পড়লে ওযুও করতে হয় না, ওযু ছাড়াও আপনি সূরাতুল ইখলাস ঘুমানোর পূর্বে পঁচিশ বার পড়বেন, তাহলে সারা রাত তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন এবং আট খতম কোরআন শরীফের সওয়াব আপনার আমলনামার মধ্যে আল্লাহ লিখে দিবেন। জান্নাতের মধ্যে দুইটা প্রাসাদ নির্মাণ করে দিবেন, বাড়ি জান্নাতের মধ্যে। তিন নম্বরে এশার নামাজ পড়ে আপনি তাহাজ্জুদের নামাজের পাক্কা নিয়ত করে ঘুমিয়েছেন, উঠবেন, কিন্তু ঘুমের কারণে জাগ্রত হতে পারেন নাই, উঠতে পারেন নাই, যে কোনো কারণে মিস হয়ে গিয়েছে, তাহাজ্জুদের নামাজের সময় শেষ, আপনার অজান্তেই শেষ হয়ে গিয়েছে, তাহলে আপনি পরিপূর্ণ তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হতো তেমন সওয়াব পাবেন। এই তিনটা আমলের যে কোনো একটি আমল করবেন, আশা করি সবগুলোই করবেন, সহজ আমল। এশার নামাজ আর ফজর নামাজ জামাতে পড়লে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাওয়া যায় সারা রাত, সহজ না?
ঘুমানোর আগে সূরা ইখলাস পঁচিশ বার পড়লেই চলবে, সারা রাত তাহাজ্জুদের সওয়াব পাওয়া যায়। তো দুইটা আমল তো সহজ করবেন, একটা করলেই চলে, সবগুলো করবেন। তিন নাম্বার, এশার নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমাই যাবেন আর কি, ঠিক আছে? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের হায়াত অন্যান্য উম্মত থেকে একেবারে কম। আল্লাহ আমাদের হায়াতকে, জীবনকে কম দিয়েছেন। এই কমের মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত দিয়েছে। একটু আমল করলে আল্লাহ অনেক দিয়ে দেয়। এই জন্যে আমলগুলো করবেন ইনশাআল্লাহ, কাজে লাগবে এবং আল্লাহ খুশি হবে এবং বিপদের দিনে নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত ভালো কাজ করার, নেকের নেকের কাজ করার, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আপনাদের প্রত্যেকের জীবনে যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলি, ও আল্লাহ, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, আল্লাহ তাদেরকে তুমি হাত রসিলায় হাত উঠিয়ে বলছে, আল্লাহ এই হাতের দিকে তাকিয়ে তোমার ঘরকে যে স্পর্শ করেছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর বেল আইকন আসবে, একটা বেল আইকনে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাপারে সাবধান করে দিচ্ছি, অনেক প্রতারক চক্র আছে, তারা আমাদের ভিডিওগুলো নিয়ে নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয় চিকিৎসার নামে। আমি কোনো চিকিৎসা করি না কাউকে, আমার নাম্বারও কাউকে দেই না। আমি কোরআন হাদিস থেকে আমল দিয়ে এতটুকু করবেন, উপকার হবে ইনশাআল্লাহ। কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না। যারা আমার ছবি দেয়, আমার ভিডিও দেয়, আমার নাম্বার দেয়, এটা নাম্বার আমার না, প্রতারকদের নাম্বার। আপনারা ফোন করবেন না, টাকা পয়সা দিবেন না, এগুলো থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।